নমস্কার বন্ধুরা, সকলকে the exam YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি কবে চালু হয়েছে, প্রকল্পগুলির উদ্দেশ্য কি প্রভৃতি। কারণ এর আগে আমরা দেখেছি বিভিন্ন পরীক্ষায় পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলি থেকে প্রশ্ন আসতে। সামনেই W B S S C group C O D এর পরীক্ষা, ফলে ওই পরীক্ষায় বিভিন্ন প্রকল্প থেকে যে প্রশ্ন আসবে সেটা নিশ্চিত। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাতে তোমাদের উপকার হবে। তাহলে চলো দেখে নেই পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প। প্রথম প্রশ্ন, রূপশ্রী প্রকল্প কবে চালু হয়? প্রকল্পগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, তাই ভালো মতো কিন্তু পড়তে হবে। তাহলে প্রশ্ন কি ছিল? রূপশ্রী প্রকল্প কবে চালু হয়? উত্তর হবে দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালের পয়লা এপ্রিল। রূপশ্রী প্রকল্পের কোন উদ্দেশ্যে চালু হয়? রূপশ্রী প্রকল্প কোন উদ্দেশ্যে চালু হয়? উত্তর হবে অপশন সি, কন্যা বিবাহে আর্থিক সহায়তা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের বিয়ের সময় এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান। পরের প্রশ্ন, স্বাস্থ্যসাথী প্রকল্প কবে চালু হয়েছিল? স্বাস্থ্যসাথী প্রকল্প চালু হয়েছিল দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর। স্বাস্থ্যসাথী প্রকল্পে সর্বোচ্চ কত টাকার চিকিৎসা কভারেজ দেওয়া হয়? পাঁচ লক্ষ, দুই লক্ষ, সাত লক্ষ নাকি দশ লক্ষ? উত্তর হবে পাঁচ লক্ষ। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের সাধারণ মানুষকে, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে বেসরকারি ও সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা সুবিধা প্রদান করা। এই প্রকল্পের আওতায় পরিবার পরিবার প্রতি বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার বীমা কভার পাওয়া যায়। পরের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প চালু হয় কবে? পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প কিন্তু এটি, এবং পরীক্ষায় কিন্তু আসবেই, বিভিন্ন পরীক্ষায় আসে, তো এই পরীক্ষাতেও আসার চান্সটাই বেশি। তাহলে উত্তর কি হবে? কন্যাশ্রী প্রকল্প চালু হয় কবে? উত্তর হবে দুই হাজার তেরো সালে, দুই হাজার তেরো সালের পয়লা অক্টোবর। কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য কি ছিল কন্যাশ্রী প্রকল্পের? উত্তর হবে কিশোরীদের শিক্ষা ও বাল্যবিবাহ রোধ। পরের প্রশ্ন, লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয় কবে?
লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয় দুই হাজার একুশ সালের পয়লা সেপ্টেম্বর। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের মহিলাদের মাসিক আর্থিক সহায়তা দান। দুয়ারে সরকার কর্মসূচি প্রথম চালু হয় কোন বছর? দুয়ারে সরকার কর্মসূচি প্রথম চালু হয় দুই হাজার কুড়ি সালের পয়লা ডিসেম্বর। এর উদ্দেশ্য ছিল সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা মানুষের বাড়ি বা স্থানীয় ক্যাম্পের মাধ্যমে পৌঁছে দেওয়া। পরের প্রকল্পটি হলো সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্প কত সালে চালু হয়? উত্তর হবে দুই হাজার পনেরো সালে। সবুজ সাথী প্রকল্পের অধীনে সাইকেল দেওয়া হয় কোন শ্রেণীর ছাত্রছাত্রীদের? উত্তর হবে নবম থেকে দ্বাদশ শ্রেণী। পরের প্রশ্নটি হলো, খাদ্যসাথী প্রকল্প শুরু হয় কবে? খাদ্যসাথী প্রকল্প কবে শুরু হয়? উত্তর হবে দুই হাজার ষোলো সালের সাতাশে জানুয়ারি। ঐক্যশ্রী প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? উত্তর হবে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের সাথে সম্পর্কিত। ঐক্যশ্রী প্রকল্পটি কত সালে চালু হয়? ঐক্যশ্রী প্রকল্পটি চালু হয় দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে। শিক্ষাশ্রী প্রকল্প কিসের সাথে সম্পর্কিত? শিক্ষাশ্রী প্রকল্পটি সম্পর্কিত হল তপশিলি ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রে। পরের প্রশ্নটি হল, জয় বাংলা পেনশন কাদের দেওয়া হয়? উত্তর হবে এসসি এসটি বয়স্কদের। পশ্চিমবঙ্গে ষাট বছর বা তার বেশি বয়সী আর্থিকভাবে অসচ্ছল তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মানুষদের জয় বাংলা পেনশন প্রকল্পের অধীনে মাসিক হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। জয় বাংলা পেনশন প্রকল্পটি কত সালে চালু হয়? জয় বাংলা পেনশন প্রকল্পটি পয়লা এপ্রিল দুই হাজার কুড়ি সালে চালু হয়। পরের প্রকল্পটি হলো কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পটি কবে চালু হয়? উত্তর হবে দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি।
কবে দুয়ারে রেশন প্রকল্প চালু হয়? দুয়ারে রেশন প্রকল্পটি চালু হয় ষোলোই নভেম্বর দুই হাজার একুশ সালে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল গণবন্টন ব্যবস্থার অধীনে থাকা রেশন সামগ্রী যেমন চাল, ডাল ইত্যাদি মানুষের বাড়ির দোরগোড়ায় পৌঁছে দেওয়া। পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প কবে থেকে চালু হয়?
পশ্চিমবঙ্গের খাদ্যসাথী প্রকল্পটি চালু হয় দুই হাজার ষোলো সালের সাতাশে জানুয়ারি। এর লক্ষ্য ছিল রাজ্যের প্রায় নব্বই শতাংশ মানুষকে ভর্তুকিযুক্ত খাদ্যশস্যের আওতায় আনা। জয় জোহার প্রকল্পটি কত সালে চালু হয়? উত্তর হবে পয়লা এপ্রিল দুই হাজার কুড়ি তারিখে আনুষ্ঠানিকভাবে চালু হয় জয় জোহার প্রকল্প।
জয় জোহার প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? জয় জোহার প্রকল্পটি তপশিলি উপজাতি উন্নয়নের সাথে সম্পর্কিত। এর উদ্দেশ্য ছিল আর্থিকভাবে দুর্বল ও বয়স্ক উপজাতি মানুষদের বার্ধক্যে সম্মানজনক ও স্বনির্ভর জীবনযাপন নিশ্চিত করা। পশ্চিমবঙ্গ সরকারের মাতৃযান প্রকল্পটি কবে চালু হয়? মাতৃযান প্রকল্পটি চালু হয় দুই হাজার এগারো সালে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা। যুবশ্রী প্রকল্পটির সূচনা কবে হয়? যুবশ্রী প্রকল্পটির সূচনাকাল হল দুই হাজার তেরো সাল। শিশু সাথী প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? পশ্চিমবঙ্গ সরকারের শিশু সাথী প্রকল্প মূলত শিশুদের হৃদরোগের চিকিৎসা সংক্রান্ত একটি উদ্যোগ। দুই হাজার কুড়ি সালের একুশ আগস্ট শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শূন্য থেকে আঠেরো বছর বয়সী শিশুদের হৃদযন্ত্রের জটিল অস্ত্রোপচার বিনামূল্যে সরকারি ও নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক অভিযানটি কবে চালু হয়? অভিযানটি চালু হয় দু হাজার ষোলো সালে, যার প্রধান উদ্দেশ্য ছিল রাস্তায় দুর্ঘটনা হ্রাস করা এবং জীবন বাঁচানো, যার জন্য গতি নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন মানা, হেলমেট ও সিট বেল্ট ব্যবহার এবং মদ্যপান করে গাড়ি না চালানোর মতো বিষয়গুলিতে জোর দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ কিছু প্রকল্প নিয়ে আলোচনা করা হলো। আশা করা যায় এর বাইরে থেকে আর কোনো প্রশ্ন হবে না, তাই যতটুকু পড়ানো হলো ততটুকু তোমরা ভালো মতো দেখে যেও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।